আমরা এখন ইজি বায়োলজি বই থেকে তোমাদের 11 অধ্যায়ের রাজশাহী বোর্ড 2020 সালের প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো পিছনে আমার রাজশাহী 20 সালের প্রশ্ন দেখতে পারতেছো যে প্রথম প্রশ্ন যদি আমরা দেখি, আর দেখার আগে বলে দিই, দুটো ডায়াগ্রাম দেওয়া আছে, একটা জবা ফুলের ডায়াগ্রাম দেওয়া আছে চিত্র এ, আর একটা হচ্ছে বি হচ্ছে দেওয়া আছে একটা স্ত্রী গ্যামেটের লাস্ট স্টেপ দেওয়া আছে, হ্যাঁ স্ত্রী গ্যামেটোফাইটের শেষ পর্যায়টা দেওয়া আছে। সো এখন বলেছে, প্রথম প্রশ্ন বলেছে ক নম্বরে যে ব্লাস্টোসিস্ট কাকে বলে। আমরা পড়েছি ব্লাস্টোসিস্ট কাকে বলে, যখন জনন কোষের যখন হচ্ছে ভ্রূণ তৈরি হয়, অর্থাৎ যখন এন এবং এন, যখন গর্ভাশয়ের মধ্যে এন এবং এন তৈরি হয়ে যায়, একটা হচ্ছে মাতৃকোষ, একটা হচ্ছে পিতৃকোষ, যেটা পুংগ্যামেট বলি। যখন এন এবং এন ডিম্বাণু এবং শুক্রাণু মিলন হয়ে যায়, তখন টোয়াইস এন তৈরি হয়ে যায়, এটা হচ্ছে জাইগট বা ভ্রূণ বলি আমরা এটাকে। এই ভ্রূণটা তৈরি হয় কোথায়? জরায়ু যে কোনো একটা প্রান্তে তৈরি হয়, জরায়ু যে কোনো একটা প্রান্তে তৈরি হয়, জরায়ু যে কোনো একটা প্রান্তে তৈরি হচ্ছে, এই প্রান্তে বা এই প্রান্তে তৈরি হচ্ছে। এখন এখানে তো তৈরি হওয়ার পরে ভ্রূণথলি তো এখানে তৈরি হবে না। ভ্রূণ হ্যাঁ নিষেক ঘটেছে এই জায়গায়, নিষেক ঘটেছে যে কোনো একটা প্রান্তে, যে কোনো একটা প্রান্তে নিষেক ঘটে জরায়ুর মধ্যে, তো সেটা তো সেখানে থাকবে না, সেটা জরায়ুর প্রান্তে এসে চলে আসবে, এসে সেখানে ভ্রূণথলি তৈরি হবে, সেখানে পরবর্তী কার্যক্রম হবে। তো এই যে আশা যে এখান থেকে নিষেক ঘটার পর এই জরায়ুর মুখের দিকে যে চলে আসছে, এই আশাটাকে বলা হচ্ছে ব্লাস্টোসিস্ট। ওকে, তো একটু যদি চিন্তা করো বইয়ের ভাষায়, চলো দেখি কি বলেছে বই। বইয়ে বলেছে হচ্ছে দেখো, কোষ বিভাজনের শেষ পর্যায়ে, শেষ last step, N N plus N twice N তৈরি হয়ে গেল পর্যায়ে গঠনমুখ ভ্রূণ, গঠনমুখ যেটা হয়েছে ভ্রূণ ডিম্বাণু, যে ভ্রূণটা হচ্ছে ডিম্বনালী থেকে, ডিম্বনালী মানে যেখানে টোয়াইস এন তৈরি হয়েছে বললাম না, জরায়ু একটা নালী, যে কোনো একটা নালীতে তৈরি হয়েছে, ওই নালী থেকে জরায়ুতে পৌঁছে জরায়ুর দিকে চলে আসাটাকে বলা হচ্ছে, এই পর্যায়ে বলা হচ্ছে ভ্রূণকে বলা হচ্ছে ব্লাস্টোসিস্ট বলা হচ্ছে। ওকে, খ নম্বর কোশ্চেন বলেছে কি দ্বিনিষেক কাকে বলে? দ্বিনিষেকের ফলে কি হবে? 3n কোষের সৃষ্টি হয়, 3n diploid. হ্যাঁ ওকে, সো আমরা দেখেছি যে স্ত্রী গ্যামেটোফাইটের যে উৎপত্তি ফুলের বা উদ্ভিদের ক্ষেত্রে, সেখানে আমরা দেখেছি যে একটা স্ত্রী গ্যামেটোফাইটের মধ্যে হচ্ছে প্রতিপাদ নিউক্লিয়াস থাকে তিনটা, দুইটা গৌণ নিউক্লিয়াস থাকে এবং থাকে কি বলতো ডিম্বাণু একটা আর দুটো সহকারী নিউক্লিয়াস থাকে এখানে। এখন দেখো, তো 3n সৃষ্টি করে সৃষ্টি হয় কি হয় বলো দেখি, যখন ওই যে কোষ রয়েছে পুংগ্যামেট আসে, পুংগ্যামেট চলে আসে, পুংগ্যামেট আসার পর দুইটা পুংগ্যামেট থাকে কিন্তু একটা ডিম্বাণুর সঙ্গে বিক্রিয়া করে n+n zygote বা টোয়াইস এন হয়ে যায়, ডিম্বাণুর সঙ্গে বিক্রিয়া করে। আরেকটা নিউক্লিয়াস ছিল, আরেকটা কোষ রয়েছে, ও আসে আবার এই গৌণের সঙ্গে বিক্রিয়া করে ফেলে, তাহলে কি হইলো n+n আগে হয়ে আছে, আরেকটা এন যুক্ত হয়ে কি হইলো বলতো 3n triploid তৈরি করলো।
যার কারণে শস্য তৈরি হচ্ছে। তো এই যে ট্রিপ্লয়েড তৈরি করলো 3n, এটাকে বলা হচ্ছে দ্বিনিষেক। কেন? একবার নিষেক হওয়ার পর দেখো একটা পুং গ্যামেট থেকে ডিম্বাণুর সঙ্গে বিক্রিয়া হয়ে নিষেক হয়েছে, কিন্তু ডিম্বাণুর সঙ্গে নিষিক্ত হয়ে কিন্তু নিষেক হয়েছে, কিন্তু আরেকটা পুং গ্যামেট এসে কিন্তু আবার নিষিক্ত হয়েছে, তাহলে একই পর্যায়ে দুইবার নিষিক্ত হয়ে গেল। এই জন্য এটাকে বলা হচ্ছে দ্বিনিষেক বলা হয় এবং তার কারণে 3n তৈরি হচ্ছে। এটাকে আমরা আমাদের বইয়ের ভাষায় লিখবো, আমি তোমাদেরকে আগে বুঝাইলাম, এখন বইয়ের ভাষায় তোমাকে লিখতে হয় আমাদের। ওকে, 2 মার্ক পেতে হলে দেখো দ্বিনিষেক গৌণ নিউক্লিয়াস টোয়াইস এর সাথে শুক্রাণু এন এর মিলনের ফলেই 3n কোষ সৃষ্টি হয়। নিষেককে একটি পুংজনন কোষের সাথে একটি ডিম্বাণুর মিলন ঘটে, যেটা আমি তোমাদের দেখাইলাম। কিন্তু দ্বিনিষেকের ক্ষেত্রে প্রায় একই সময়ে দুটি পুংজনন কোষের একটি ডিম্বাণুর সাথে মিলিত হয়। দুটা পুংজনন কোষ ছিল না আমাদের, এন এন দেখাইলাম না, একটা ডিম্বাণুর সঙ্গে নিষিক্ত হয়েছে যেটা আমার জাইগোট তৈরি করছে, ভ্রূণ তৈরি করছে। আরেকটা এন ছিল পুংগ্যামেটে, সে গিয়ে গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস যেটা ছিল তার সঙ্গে দেখো অপর একটি পুংজনন কোষটি সেকেন্ডারি কোষ কেন্দ্রিকার সাথে, কেন্দ্রিকা মানে হচ্ছে গৌণ নিউক্লিয়াস, তার সাথে মিলিত হয়ে ট্রিপ্লয়েড বা 3n শস্যকোষ সৃষ্টি করে। তো এইভাবে আমরা লিখলে কিন্তু 2-এ 2 পাওয়া সম্ভব, কারণ মেইন কথাটাই আমরা তুলে ধরেছি এখানে। এরপর যদি আমরা 3 নম্বর প্রশ্নে যাই, বি এর সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো। বি কোনটা দেবে ভাইয়া? ওই যে স্ত্রী গ্যামেটোফাইট, সিম্পল পর্যায়গুলা যে কেমনে সৃষ্টি হয়েছে। তুমি যদি স্টেপ বাই স্টেপ দেখাইতে চাও, আগে তোমার একটু দেখাই আমি। মনে করো একটা মাতৃকোষ ছিল, মনে করো আমি তোমাকে দেখাই, মনে করো একটা মাতৃকোষ রয়েছে এবং এটাকে যদি আমরা একটু মনে করো একটা কোষ রয়েছে। এবার এই কোষটা প্রথমে কি হয় বলতো? মিওসিস হয়, মিওসিস হয়, আমরা জানি মিওসিস হয় প্রথমে কিন্তু। সো মিওসিসের মাধ্যমে কিন্তু সবার প্রথমে আমরা পড়েছি যে জনন কোষের মিওসিসটা প্রথমে কি হয়, মিওসিসের মাধ্যমে চারটা কোষ তৈরি করে। তো ধরলাম একটা কোষ, দুইটা কোষ, তিনটা কোষ, চারটা কোষ, চারটা কোষ তৈরি করে ধরলাম। চারটার মধ্যে তিনটা কিন্তু নষ্ট হয়ে যায়। তিনটা কি হয়ে যায় বলতো? তিনটা নষ্ট হয়ে যায়, আর থাকে বলতো একটা। এই একটা এবার মাইটোসিস, এবার সবসময় মাইটোসিস হবে, মাইটোসিসের মাধ্যমে একটা থেকে কটা হবে বলতো? দুইটা, দুইটা থেকে কটা হবে? আবার মাইটোসিস, মাইটোসিস 2, একবার হলো, আবার দুইটার, এবার দুইটা থেকে কটা হবে? চারটা হবে, হয়েছে। এবার মাইটোসিস 3, মাইটোসিস 3, চারটা থেকে কটা হবে? চারটা থেকে আটটা হয়ে যাবে। তাহলে আটটা হলে 1 2 3 4 5 6 7, এই যে ডিম্বাণু 8, এই যে প্রক্রিয়াটা, এই যে তিনবার মাইটোসিস হচ্ছে, মাইটোসিস 1, মাইটোসিস 2, মাইটোসিস 3, তিনবার মাইটোসিসের মাধ্যমে একবার মিওসিস, তিনবার মাইটোসিসের মাধ্যমে পূর্ণাঙ্গ একটা ডিম্বাণুর যে স্ট্রাকচার, একটা স্ত্রী গ্যামেটোফাইট স্ট্রাকচার তৈরি হচ্ছে। এই তিনটাকে বলা হচ্ছে প্রতিপাদ নিউক্লিয়াস, প্রতিপাদ নিউক্লিয়াস বলা হচ্ছে, এটাকে হচ্ছে গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস, এটাকে বলা হচ্ছে ডিম্বাণু, এই দুটো হচ্ছে সহকারী নিউক্লিয়াস। এইভাবে আমরা লিখে দিলেই হয়ে যাবে। তো আমরা দেখো আমাদের বইয়ের ভাষা যদি একটু দেখাই, আমি তোমাদের স্ট্রাকচার বুঝাইলাম, এর বইয়ের ভাষা যাবো। চলো বই কি বলেছে চলো দেখি। বই বলেছে হচ্ছে এই দেখো বই এটাই বলেছে যে আগে প্রথমে কিছু ব্যাখ্যাটা করতে হবে যে ভ্রূণপোষক কলায় দেখো কি বলেছে, ভ্রূণপোষক কলায় ডিম্বরন্ধ্রকের কাছাকাছি একটি কোষ আকারে সামান্য বড় হয়, এই সামান্য বড় হয় এই কোষটা, এইভাবে ছবি আঁকলে সুন্দর হবে জিনিসটা, ওইভাবে আঁকলেও সমস্যা নেই। এর প্রোটোপ্লাজম ঘন নিউক্লিয়াসটি তুলনামূলকভাবে বড়, একটু নিউক্লিয়াসটা বড় কিন্তু। এই কোষটিকে বিভাজনের মিওসিসের মাধ্যমে চারটা হ্যাপ্লয়েড তৈরি করে, যেটা বললাম প্রথমে মিওসিস হবে, চারটা হ্যাপ্লয়েড তৈরি করবে এবং সর্বনিম্ন কোষটি ছাড়া বাকি তিনটি কোষ বিনষ্ট হয়ে যায়, অর্থাৎ সর্বনিম্ন যে কোষটা রয়েছে নিচেরটা ছাড়া বাকি উপরের তিনটা কিন্তু কি হয়ে যাবে, মারা যাবে, নষ্ট হয়ে যাবে। ওকে, সর্বনিম্ন এই বড় কোষটি বৃদ্ধি পেয়ে ক্রমশ ভ্রূণথলিতে পরিণত হয় এবং এই কোষটির নিউক্লিয়াস হ্যাপ্লয়েড এন। এই নিউক্লিয়াসটি বিভক্ত হয়ে কটি নিউক্লিয়াস তৈরি করে? দুটি আমি দেখেছিলাম, একটা থেকে কটি হয়? দুইটা হয়। কিরে দুইটা কই? হ্যাঁ, এই যে চারটা তৈরি হয়েছিল, চারটার মধ্যে তিনটা নষ্ট হয়ে গেছে, একটা থাকলো, একটা থেকে কত তৈরি করছে বলতো? দুইটা তৈরি হয়েছে। আচ্ছা, এই নিউক্লিয়াসটি দুটি ভ্রূণথলি দুই মেরুতে অবস্থান করে, দুইটা দুই মেরুতে অবস্থান করছে কিন্তু। এবার এই দুটি নিউক্লিয়াসের প্রতিটি পরপর দুইবার বিভক্ত হয়ে যায়, একবার, এই যে দুইবার বিভক্ত হয়েছে, হয়ে চারটি করে নিউক্লিয়াস সৃষ্টি করে, নিউক্লিয়াস সৃষ্টি করে চারটি করে নিউক্লিয়াস সৃষ্টি করে। এবার দেখো চারটা নিউক্লিয়াস সৃষ্টি করার পর দেখো কি করছে, এর পরবর্তী ধাপে দুই মেরু থেকে একটি করে নিউক্লিয়াস ভ্রূণথলির কেন্দ্রস্থলে এসে পরস্পরের সাথে মিলিত হয়। এই যে তৈরি হয়েছে, চারটি করে নিউক্লিয়াস তৈরি করছে, হয়েছে। এবার পরস্পর একটি থেকে এখানে থেকে একটা মাঝখানে আসবে, এখান থেকে একটা মাঝখানে চলে আসে, দেখো এই যে চলে আসছে, ও চলে আসছে, এবং গৌণ নিউক্লিয়াস সৃষ্টি করে। এটা দুটো মিলে গৌণ নিউক্লিয়াস হয়েছে। দুই মেরু নিউক্লিয়াসগুলো সামান্য সাইটোপ্লাজম সহকারে কোষের সৃষ্টি করে। ডিম্বরন্ধ্রকের দিকে কোষ তিনটিকে গর্ভযন্ত্র বলে। এই যে ডিম্বরন্ধ্রের দিকে বলা হচ্ছে গর্ভযন্ত্র, কি বলা হচ্ছে? গর্ভযন্ত্র বলা হচ্ছে। এবং দেখো কি বলা হচ্ছে, এর মাঝের কোষটি বড়, এই যে মাঝের কোষটি কি বলতো, ডিম্বরন্ধ্রের মাঝের কোষটি বড় না, এই যে বড় না, এটা হচ্ছে ডিম্বাণু, এটা কি বলতো ডিম্বাণু, এটা প্রতিবদ্ধ নিউক্লিয়াস, এটা গৌণ নিউক্লিয়াস। একে ডিম্বাণু এবং অন্য কোষগুলোকে সহকারী নিউক্লিয়াস বলা হয়। এই যে দুইটা বডিগার্ড পাশে সহকারী নিউক্লিয়াস। গর্ভযন্ত্রের বিপরীতে দিকের কোষ তিনটিকে বলা হচ্ছে প্রতিপাদক কোষ। এই যে গর্ভযন্ত্রের বিপরীত দিক তিনটাকে বলা হচ্ছে প্রতিপাদক নিউক্লিয়াস বা প্রতিপাদক কোষ। এভাবেই ভ্রূণথলির গঠন প্রক্রিয়া শেষ হয়। আচ্ছা, এরপর আমরা ঘ নাম্বার যাই, চলো কি কি বলেছে দেখি। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, আশা করি বুঝতে পারছো। গ নাম্বার, মাধ্যম ভেদে এর পরাগায়নে ভিন্নতা রয়েছে। পরাগায়ন কাকে বলে? আগে প্রথমে মেনে দিবা পরাগায়ন কি, ঠিক আছে। পরাগায়ন হচ্ছে আমরা জানি যে প্রক্রিয়া সে স্থানান্তরিত হয়, ঠিক আছে, সেটি হচ্ছে পরাগায়ন, তাই না? যে পরাগরেণু যে প্রক্রিয়ায় পরাগ কি বলতো ভ্রূণথলিতে যায়, সেটা হচ্ছে কি বলতো পরাগায়ন। তো এখন দেখো এটা বলছে এ এর পরাগায়ন ভিন্নতা রয়েছে। এ একটা উন্নত শ্রেণীর জীব, উন্নত শ্রেণী হচ্ছে, তাই তো ফুল বলা যায়। এখন এগুলার কিন্তু পরাগায়ন হয়, এখন এগুলার কিন্তু ভিন্নতা রয়েছে। ভিন্নতা বলতে কি বুঝি? এখন দেখো উন্নত শ্রেণীর যেগুলা উদ্ভিদ রয়েছে সেগুলার পরাগায়ন আর পানির মধ্যে যে একটা মনে করো উন্নত শ্রেণীর উদ্ভিদ রয়েছে, মনে করো ধরলাম শাপলা ফুল বা অন্য যেগুলো রয়েছে, সেগুলো পরাগায়ন সেম হবে না। আর জবা ফুলের পরাগায়নই হবে, জবা ফুলের পরাগায়ন মনে করো পতঙ্গ দিয়ে হয়। এখন পানির মধ্যে একটা ফুল রয়েছে, তার ফুল কি, তার কি পরাগায়ন পতঙ্গের মাধ্যমে হবে না, তার কিন্তু হয় পানির মাধ্যমে পরাগায়ন হয়। এখন ধানের পরাগায়ন কার মাধ্যমে হয়? ধানের পরাগায়ন যার মাধ্যমে হবে, ছোট একটা ফুলের পরাগায়ন সেই মাধ্যমে হতে পারে না। অর্থাৎ পরাগায়নের সব পরাগায়ন হয়, পরাগায়নের মাধ্যমেই কিন্তু পরবর্তী স্টেপটা তৈরি প্রসেসটা চলে, বাট এই পরাগায়নটা মাধ্যমটা ডিফারেন্ট হতে পারে। এই যে ভিন্নতা রয়েছে, ভিন্নতা মানে হচ্ছে কি পরাগায়নের ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে। ধানের পরাগায়ন, বড় উন্নত শ্রেণীর যেগুলো জীব রয়েছে যেমন জবা ফুলের পরাগায়ন, শাপলা ফুলের পরাগায়ন, সবার পরাগায়ন সেম না। এটাই তোমাকে ব্যাখ্যা করতে হবে বইয়ের ভাষায়। দেখো আমাদের বইয়ের ভাষায় এটাই তোমাকে এক্সপ্লেন করতে হবে। দেখো কি করবা, দেখো প্রথমেই তুমি আসে পরাগায়ন সংজ্ঞাটা লিখবা, লেখার পর লিখবা হচ্ছে যে ফুলের, দেখো ফুলের পরাগ স্থানান্তরের এই কাজটি অধিকাংশ ক্ষেত্রে কোনো না কোনো মাধ্যমে দ্বারাই হয়ে থাকে। যেটা বললাম মাধ্যম ছাড়া এটা হবে না, মাধ্যম ছাড়া এটা পসিবল না। একটু জুম করি তাহলে তোমাদের দেখতে সমস্যা হবে। ওকে, দেখো কি বলেছে, ফুলের যেটা বললাম, এবার তাকাও, যে পরাগ বহন করে গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যায় তাকে বলা হয় পরাগায়নের মাধ্যম বলে। বায়ু, পানি, কীট পতঙ্গ, সেটা হইতে পারে কি বলতো বাদুর হতে পারে, শামুক, এমনকি মানুষও এরকম কি বলতো মাধ্যম হয়ে কাজ করে। জবা, কুমড়া, সরিষা যেগুলো রয়েছে, বড় বড় ফুল রয়েছে, রঙিন ও মধু গ্রন্থিযুক্ত এবং পরাগরেণু ও গরমুণ্ডে আঠালো গন্ধযুক্ত হয়। দেখো কি বলছে, জবা, কুমড়া, সরিষা প্রভৃতি ফুল, বড় বড় ফুল, এগুলো কিন্তু কি বলতো মধুযুক্ত এবং পরাগরেণু ও গরমুণ্ড আঠালো গন্ধযুক্ত হয়ে থাকে, একটা গন্ধ থাকে আঠালো যুক্ত, ঠিক আছে। এসব ফুলের পরাগায়ন পতঙ্গ সেটা হচ্ছে ফিল করার পর পতঙ্গের মাধ্যমে কিন্তু এই কি বলতো পরাগায়নটা হয়ে থাকে, পতঙ্গের মাধ্যমে হয়ে থাকে। বায়ু মাধ্যমের ধান, দেখো ধানের পরাগায়ন কিন্তু বায়ুর মাধ্যমে হয়, বাতাসের মাধ্যমে হয়, বুঝতে পারছো কেন বলতো? কারণ এসব গরমুণ্ড পালকের মতো হয়ে থাকে, পালক খুবই হালকা, খুবই হালকা থাকে, স্বচ্ছ, এবং এই জন্য পালকের মতো হয় বলেই এরা সহজেই বাতাসে উড়ে গিয়ে পরাগায়নটা হয়ে থাকে। দেখো এখন ধানের পরাগায়ন আর জবার তো সেম হলো না, দুটো ডিফারেন্ট, ভিন্নতা রয়েছে, এটাই বলতে হবে তোমাকে। ভুট্টা প্রভৃতি উদ্ভিদের পরাগায়ন ঘটে, দেখো তো কিভাবে ঘটে, ঘটে কারণ এসব ফুলের এই যে গরমুণ্ড পালকের মতো যেটা বললাম তোমাকে, হয়ে বাতাস থেকে পরাগরেণু সহজেই সংগ্রহ করে নিতে পারে, বুঝতে পারছি। তারপর দেখো পরেরটা কি বলেছে আসি, পরেরটা বলেছে দেখো, পরেরটা বলেছে এছাড়াও কিছু ফুল আছে যেমন কদম ফুল, শিমুল ফুল, কচু ফুল ইত্যাদি, যাদের মোটামুটি বড় ধরনের তবে ছোট হলে ফুলগুলো পুষ্পমঞ্জুরিতে সজ্জিত থাকে। ছোট থাকবে, অনেকগুলো পুষ্পমঞ্জুরি থাকে এদের ফুলে। এদের পরাগায়ন সংঘটিত হয় প্রাণীর মাধ্যমে। কার মাধ্যমে বলতো? প্রাণীর মাধ্যমে হয়ে থাকে। আবার দেখো, আবার যেসব ফুল পানিতে জন্মে, পানির মধ্যে যেগুলো জন্মে ওগুলো কি পানির মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে, যেমন শাপলা, পদ্ম, এগুলো সহজে পানিতে ভাসে এবং সেগুলো শাপলা, পাত, শেলাওয়ালা, পদ্ম এবং এদের পরাগায়ন হয় কি পানির মাধ্যমে। সো এদের পরিণত পুং পুষ্প বৃন্ত থেকে ফুলে পানিতে ভাসে থাকতে, মানে এদের যে পরিণত অবস্থা হচ্ছে এদের পুং পুষ্পগুলা বৃন্তগুলো পানিতে ভাসে, তো পানিতে ভাসতে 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 কিন্তু পরাগায়ন হয়। ওকে, এরা স্ত্রী পুষ্পের কাছে পৌঁছালে সেখানেই পরাগায়নটা ঘটে। অতএব আমরা দেখতে পারলাম যে পরাগায়ন কিন্তু পানির যে ফুলগুলো থাকে এগুলো এক মাধ্যমে হয়, আবার হচ্ছে জবা ফুলের পরাগায়ন এক মাধ্যমে হয়, শিমুল ফুলের পরাগায়ন এক মাধ্যমে হয়, ধান বা ভুট্টার পরাগায়ন কিন্তু আরেক মাধ্যমে হয়। মানে সবগুলো পরাগায়নই ঘটে, বাট ওদের প্রসেসগুলো কিন্তু ডিফারেন্ট, ভিন্নতা ভিন্নতা রয়েছে। তো এইটাই এখানে বলেছে। অর্থাৎ দেখো মাধ্যম ভেদে, অর্থাৎ মাধ্যম ভেদে ফুলের পরাগায়নে ভিন্নতা রয়েছে, উক্তিটি যথার্থ এবং যুক্তিপূর্ণ। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। তোমরা এখনো যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।